হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে আমরা জানবো, অনেক সময় নতুন চালকরা যখন গাড়ি চালায় তখন দেখা যায় যে গাড়ি পার্কিং করার সময় দেখা যায় যে মাথা বের করে দেখে যে ওনাদের চাকা সোজা আছে কিনা। তেমনই একজন আমরা ভাইকে পেয়েছি, যেমন এই ভাই একজন বিজনেসম্যান, উনি আসলে গাড়ি চালা শিখতেছে। এখন উনি আসলে কতটা শিখলো এরকমটা ওনার মধ্যে হয় কিনা সেটা আজকে আমরা দেখব। যেমন উনি উনি গাড়িতে উঠবে, উঠার পরে আমরা স্টারিংটা একটু ঘুরিয়ে দেবো এবং চাক্কাটা আসলে কিভাবে সোজা করবে ওনার কাছ থেকে আমরা জানবো এবং দেখবো যে উনি আসলে প্রপারলি ভাবে শিখতে পারছে কিনা, নাকি ওই নতুনদের মতোই আবার ওইরকমই আছে যে মাথা বের করে দেখবে। ঠিক আছে, সো আমরা আজকে আপনার কাছ থেকে আমরা দেখব।
ওকে।
ঠিক আছে, আপনি গাড়িতে যান, যে গাড়িটা আপনি স্টার্ট দেন, স্টার্ট দিছেন, আপনি যদি একটু অন্যদিকে মন মানসিক মানে চোখ দুটো একটু অন্যদিকে রাখেন দৃষ্টিটা, আমরা আমরা একটু ঘুরে দেখাবো, ঠিক আছে, যাতে আপনি বুঝতে না পারেন। আচ্ছা, এখন আমরা স্টারিংটা ঘুরে রাখছি। হুম, এখন উনি সোজা প্রপারলি ভাবে করবে সেটাই ওনার কাছ থেকে আমরা দেখবো যে আসলে উনি পারতেছে কিনা। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেহেতু স্টার্টিং ঘুরে রাখছি, আপনাদেরকে একটু চাক্কাটা দেখাই। চাক্কাটা দেখেন, আমরা কিন্তু চাক্কাটা অলরেডি ঘুরানো আছে, কোন দিকে আছে এটা সেটা বলবো না। এখন আপনি একটু স্টারিংটা সোজা করেন।
আমার মনে হয় সোজা হয়েছে,
সোজা হয়েছে? আচ্ছা, সোজা যেহেতু হয়েছে, আমরা একটু চাক্কার দিকে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন চাক্কা সোজা আছে না বাঁকা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমি বলবো না, আমি আবার একবার দেখবো, যেহেতু উনি একজন নতুন চালক হিসেবে আবার একবার ওনার কাছ থেকে আমরা একটু দেখি যে উনি আসলে পারে কিনা। ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের চাক্কা দেখেন, আমার চাক্কাটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আপনি সোজা করেন,
সোজা হয়েছে।
সোজা হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু চাক্কাটা দেখি, দেখেন তো একটু চাক্কার দিকে, অনেক সুন্দর। আসলে একটু জানি যে আসলে উনি নতুন চালক হিসেবে এটা কিভাবে পারতেছে। অনেক চালকরা কিন্তু এটা পারে না। যেমন কি করে, গাড়ি পার্কিং এর সময় কিন্তু গ্লাস খুলে মাথা বের করে চাক্কার দিকে তাকায় যে চাক্কা সোজা আছে কিনা, কিন্তু ওনার ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে না। আসলে উনি কিভাবে শিখলো এবং এটা আসলে নিয়মটা কি, এটা আপনাদেরকে আমি বলবো। যাই হোক, ওনার কাছ থেকে আমরা জেনে নিই। আচ্ছা ভাইয়া, আপনি যে এটা শিখলেন কিভাবে শিখলেন, আপনি এটা যে করলেন কিভাবে করলেন এবং কিভাবে শিখছেন এবং কিভাবে ভিউয়ার্সরা করবে, এটা একটু দেখাই দেন।
আহ, আসলে আমি যখন গাড়ি চালান শিখি তখন সব দিকে খেয়াল রাখতে হয়।
জি, আচ্ছা
সব সময় তো মাথা দেখা যায় অনেক লোক আছে মাথা বের করে চাকা দেখে সোজা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা,
হুম, তো আমাকে আমাকে শিখাইছে একজনে, আমি কিন্তু এমনি শিখেছি শিখছি কারো কাছে, মানে ভাই ব্রাদাররা আছে তাদের গাড়ি দিয়ে শেখা।
জি, আচ্ছা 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 আচ্ছা
তো আমাকে যখন বলছে স্টারিং মানে গ্লাস খুলে না দেখে কিভাবে সোজা করবে,
আপনি আচ্ছা আরেকটা আরেকটা বলি, আপনি ভাই ব্রাদারের কাছ থেকে শিখছেন কিন্তু ট্রেনিং সেন্টারে শেখেন নাই।
না না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ট্রেনিং সেন্টারে অনেক সময় কিন্তু নাও শেখায়, এটা অনেক সময় শিখায় না, যেহেতু ওনার ভাই ব্রাদারের কাছ থেকে শিখতেছে তার মানে ওনাকে প্রপারলি ভাবে শিখাবে, এটা আমি শিওর।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন আপনি একটু বলেন যে কিভাবে আপনি এটা করলেন, কত প্যাচ দিতে হবে, কেমনে কি করতে হবে একটু বলেন না।
তো পরে পরে আমাকে আমাকে বললো যে স্টারিং চাকা কিভাবে সোজা করবেন, বেঁকা আছে কিভাবে সোজা করবে।
হুম, জি জি
তখন আমি তো প্রথম পারতাম না।
জি
তখন আমাকে বলল যে যেদিকেই চাকা থাক আপনি বাম পাশে স্টারিংটা নিয়ে পুরো ঘুরাবেন, ফুল কাটতে হবে।
হুম, ফুল কাটতে হবে। আচ্ছা একটু দেখাই দেন, ফুল কাটিয়ে দেখাই দেন।
আচ্ছা, এই যে মনে করেন যে আমি চাকাটা এখন মনে করেন যে যেদিকে হোক বেঁকা আছে, আমি ডাইরেক্ট বাম পাশে আমি একদম ডাইরেক্ট ঠেকা দেবো
হ্যাঁ যেদিকে হোক, হ্যাঁ হ্যাঁ, বাম বাম দিকে ফুল কাটলেন, এখন সোজা করবেন কি কিভাবে?
ফুল কাটতে। এখন সোজা করব আমি এখান থেকে আমি দেড় প্যাচ ঘুরাবো, দেড় প্যাচ, এক প্যাচ দেড় প্যাচ সোজা হয়ে গেছে।
দেড় প্যাচ ঘুরাবেন। আচ্ছা দেড় প্যাচ ঘুরান। আচ্ছা দেড় প্যাচ ঘুরানোর পরে চাকা সোজা হয়ে যায়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ চাকা সোজা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এর থেকে আমার শেখা আর কি।
আচ্ছা, দেখি উনি কিন্তু দেড় প্যাচ দিয়েছে, দেখেন চাকাগুলো একটু দেখাই, দেখেন দেড় প্যাচে কিন্তু চাকা সোজা হয়ে গেছে। এটা কিন্তু একটা খুব সিক্রেট আইডিয়া, এটা আসলে অনেকে আপনাকে হয়তো শিখাবে না, যেটা ভাই ব্রাদাররা অনেক সময় শিখায়, যেটা কিন্তু ট্রেনিং সেন্টারে অনেকে এইভাবে প্রপারলি কিন্তু শিখায় না, অনেকে কিন্তু মাথা বের করে দিয়ে কিন্তু এটা এই কাজটা করে।
আসলে এটা কেউ শিখায় না,
উনি একজন নতুন চালক হিসেবে আমাদেরকে যতটুকু ধারণা দিল, এটা কিন্তু মানে বলার মতো না। আপনি দেড় প্যাচে চাক্কা সোজা, যেই পাশে কাটা থাক আপনি ফুল এক পাশে কাটবেন, ডাইনি অথবা বামে কাটার পরে আপনি দেড় প্যাচ ঘুরে এলে আপনার চাক্কা সোজা।
যে পাশেই কাটা থাকে ফুল এক পাশে কাটে। জি জি,
ঠিক, ও আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় আপনাদেরকে বলি, যারা নতুন চালক আছে আমাদের পেজটাতে দেখেন অনেকগুলো ভিডিও দেওয়া আছে।
okay, thank you so much.
অ্যাকচুয়ালি অনেকে আমাকে কমেন্ট করেন যে ড্রাইভিং আপনি শিখান কিনা। আমি ড্রাইভিং আসলে শিখাই না, আমি একটা কোম্পানিতে আমি জব করি, সেখানে আমি গাড়ি চালাই। আর এরকম ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। আপনাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।